সুপার স্টিচ হয়ে যায়, মানে এটা সবাই চাইছিল
সালাম ভাই, নতুন কি প্রোডাক্ট আসছে?
ভাই, যে সবাই চাচ্ছিল ফর্মাল প্যান্ট, তার জন্য ফর্মাল প্যান্টের টোটাল আটটা সাইজের তিনটা নতুন কালার আছে। আমি এক এক করে দেখাই। এটা হলো নতুন একটা কালার, দেখেন সিকে একবার অরিজিনাল ফর্মাল প্যান্ট, একবারে নিচে করে দেখাও যে কেমন কি, এই যে বুতাম টুতাম এ টু জেড সবকিছু একবারে ভালো করে চেন টেন এ টু জেড, মানে এটা সুপার স্টিচ হয়ে যায়, মানে এটা সবাই চাইছিল এক কথায় এ টু জেড সব।
এটার মধ্যে কয়টা কালার ঢুকছে?
এটার মধ্যে তিনটা কালার ঢুকছে। আর প্রাইসটা আগেই আছে যে নশো তিরিশ টাকা, আর স্টুডেন্টদের জন্য আলাদা ডিসকাউন্ট থাকবে। এটা কালার থাকবে তিনটা, তার ভিতরে যে কালো একটা আছে, এই কালোটা সবাই চাইছিল, তার জন্য কালো নিয়ে আসা হয়েছে। কালোটা একবার দেখেন, কালোটা একটু ইয়ে করে রয়েছে, সবগুলাই সুপার স্টিচ, মানে পয়রা আলাদা মজা পাবেন। এটা আর একটা ডিজাইন আছে, সবগুলোই সিকের, বাকি মালগুলা কালার ভিন্ন। আর আটটা করে সাইজ, উনত্রিশ থেকে ছত্রিশ, মানে যার যেই কালার পছন্দ। এই দেখেন, মানে এইটুক থেকে শুরু করে এই যে এতখানি দেওয়া হবে।
একটু ব্যাক সাইডটা দেখাই।
আর ব্যাক সাইডের ভিতরে এই যে সিকের অরিজিনাল ইয়া, এই জায়গায় একটা বোতামের মতো থাকবে, এই দুই পকেটেই থাকবে।
ব্যাক সাইডের মডেলটা অনেক সুন্দর করছে।
আর বেল দিয়েও পড়তে পারবেন, বেল ছাড়াও পড়তে পারবেন। আর একটু এদিকে আসো, দেখো আমি একটা ডিজাইন করে আছি, আর জিপার পোলোর ভিতরে যে একটা ডিজাইন আছে। আর এই মালটা অনেক সুন্দর, আসতে পারে বুঝতে পারবেন। এই জায়গায় আর কি অনেক সফট এক কথায়। এই যে এই জায়গায় আরেকটা আছে জিপার পোলোর ভিতরে, আর প্রাইস খুবই রিজনেবল। এইসব হলো আপনার মাত্র পাঁচশো করে, আর এটা হলো সাড়ে পাঁচশো করে। এই যে এটা আরেকটা আছে, এই এই কটা আপাতত ডিজাইন আছে। আর কালকে টোটাল ত্রিশ থেকে পঞ্চাশটার মতো শার্ট ঢুকতেছে। হ্যাঁ, চাইলে সবাই আসতে পারেন। কালকে হলো আপনার বুধবার না, কালকে বুধবার, বুধবারে মোটামুটি ত্রিশ থেকে পঞ্চাশটা ডিজাইনের নতুন শার্ট ঢুকবে। তাই দেরি না করে সরাসরি চলে আসুন, সুজন মার্কেট যারা করতেছেন তাই চলে আসুন। বাড়ি প্লাজা নিচতলায় ডান সাইডে তিন নম্বর শুরু। ধন্যবাদ।